সারাদিন থেকে শুরু করে রাত তখন 2:30, তবুও বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সামনে দাঁড়িয়েছিল কিছু তরুণ। তারা বাংলাদেশি ফুটবল আলট্রাসের সদস্য। তারা কোনো সুবিধা চায়নি, তারা কোনো ক্ষমতা চায়নি, তারা কোনো চেয়ারে বসতে চায়নি, তারা শুধু চেয়েছে টাকার বিনিময়ে টিকিট কিনতে। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে হামজা সামিত কিউবা ফাহামিদুল্লাহকে সর্বোচ্চ সংবর্ধনা এবং গ্যালারিতে বসে বাংলাদেশ বাংলাদেশ বলে গলা ফাটাতে চেয়েছিল। কিন্তু বাফুফে দিতে চেয়েছে মাত্র 100 টিকিট, যা অত্যন্ত নগণ্য এবং অপমানজনক। কারণ সদস্য তো দূরে, ভলান্টিয়ারই আছে বাংলাদেশ ফুটবল আলট্রাসের 100-রও বেশি। আর 100টারও বেশি টিকিট তো বাংলাদেশ ফুটবল আলট্রাসের একটা ফেসবুক পোস্টের মাধ্যমেই ম্যানেজ হওয়া সম্ভব। আলট্রাস চাইলে নিজেরাই আগে টিকিট সংগ্রহ করে নিতে পারত, কিন্তু বাফুফের দেওয়ার কথার প্রতি সম্মান দেখিয়ে তারা অপেক্ষা করেছিল। আর সেটার পুরস্কারই হচ্ছে বাফুফের গেটের সামনে দিন নেই রাত নেই পড়ে আছে কিছু ফুটবলের পাগলা সমর্থকরা অবহেলায়। এটা বাংলাদেশ ফুটবলের জন্য একটা ইতিবাচক এবং লজ্জার ব্যাপার, কারণ ন্যূনতম কেউ একজন তো এসে সমাধান করবেন ব্যাপারটা, কিংবা কেউ একজন এসে কথা তো বলবেন। এটা কি কোনো স্বাভাবিক আচরণ? যারা বছরের পর বছর গ্যালারিতে দাঁড়িয়ে বাংলাদেশের পতাকা ওড়ায়, যাদের কণ্ঠে বাংলাদেশ শব্দটা সবচেয়ে জোরে বাজে, তাদের সঙ্গে এমন নির্লজ্জ অবহেলা। ফুটবল শুধু মাঠের খেলা নয়, এটা এক একটা হৃদয়ের স্পন্দন। সমর্থকরাই মাঠকে জীবন্ত করে তোলে। এই তরুণরাই লাল সবুজের জন্য রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে রাতে না ঘুমিয়ে অপেক্ষা করে। আজ যদি তাদেরকে প্রাপ্য সম্মানটুকু না দেওয়া হয়, তাহলে কাল মাঠ থাকবে, বল থাকবে, কিন্তু গ্যালারি থাকবে ফাঁকা। মনে রাখবেন, এখন যেভাবে মানুষ গ্যালারিতে খেলা দেখতে আসছে, সবসময় এমন থাকবে না। কিছুদিন পরে আবার ফাঁকা হয়ে যাবে গ্যালারি, তখন মনে পড়বে আলট্রাসদের কথা। বাংলাদেশ ফুটবলের উন্নতি চাইলে আগে ফুটবল সমর্থকদের সম্মান দিন। এদের অবহেলা মানেই ভবিষ্যতের ফুটবলের কবর রচনা করা। বাংলাদেশ ফুটবল আলট্রাস শুধু এখন টিকিট চায় না, এটা তাদের অস্তিত্বের লড়াই। তারা ফুটবলকে ভালোবাসে, তারা দেশকে ভালোবাসে। আর এই ফুটবলের জন্য পাগলা ভালোবাসা যেন অবহেলায় না হারিয়ে যায়। আপনারা হয়তো গুটি কয়েকের আন্দোলন দেখে ব্যাপারটাকে হালকাভাবে নিচ্ছেন। আপনারা জানেন না বাংলাদেশ ফুটবল আলট্রাসের সমর্থকরা টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সোশ্যাল মিডিয়াতে রীতিমতো হইচই পড়ে গিয়েছে আপনাদের এসব কর্মকাণ্ডে। আপনারা যদি এমনটা মনে করেন এদের সাথে কথা না বললে কী বা হবে, কী বা করতে পারবে, কারণটা যদি হয় ক্ষমতা কিংবা উচ্চপদস্থ চেয়ার, তাহলে বলবো আলট্রাস দিয়ে ফুটবলের গণজাগরণ তৈরি হয়েছে। আলট্রাস না থাকলে, আলট্রাস কেমন অবহেলা করলে ফুটবল ফিরে যাবে আগের জায়গায়। না হলে তো এই ফুটবল সমর্থকদের দাবিটা আপনারা একবার ভেবেচিন্তে দেখতেন, কিংবা কেউ একজন এসে একটা সমাধানের কথা তো বলবেন। রাত নেই, দিন নেই, ঘুম নেই, খাবার নেই, বৃষ্টিতে ভিজে অবহেলায় গেটের সামনে পড়ে আছে ছেলেগুলো। একটা লোকও কি নেই যে এসে যুক্তিসঙ্গত কথা বলবে, সমাধানের পথ দেখাবে? No ultras, no football, ticket অথবা টিকিটই। এটা এখন আমাদের অস্তিত্বের লড়াই, এটা এখন আমাদের সম্মানের লড়াই। সত্যি বলছি, এটা খেলার মাঠ থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া এবং নতুন খেলোয়াড়দের মধ্যে এবং বাংলাদেশ ফুটবলে খুব খারাপ প্রভাব ফেলতে পারে।